জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালানোর পরিকল্পনা ফাঁস করল pinaki bhattacharya, এ বিষয়ে থাকছে বিস্তারিত প্রতিবেদন। সবশেষে দেখবেন সাতই জানুয়ারি নির্বাচন সুষ্ঠু হয়নি, নিরপেক্ষ সরকারের অধীনে নতুন নির্বাচন দিন, উইলিয়াম বি মাইলাম। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। pinaki bhattacharya বলেন, সাতই জানুয়ারি ইন্তেকাল কমিশনের স্বামী আর ডামি নির্বাচন হয়েছে। বাংলাদেশের ইতিহাসে প্রথম একটি রেকর্ড হয়েছে, এজন্য ইন্তেকাল কমিশন এবং হাসিনাকে ধন্যবাদ। এই প্রথম দুধের বাচ্চারা ভোট দিয়েছে, অসংখ্য শিশু ভোট দিয়েছে। ভোট কেমন হয়েছে সেটা বোঝার জন্য আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের সাংবাদিক খালেদ মহিউদ্দিন বলেন, দুই থেকে তিন পার্সেন্ট ভোট পড়েছে। pinaki bhattacharya আরও বলেন, এই যে শিশু ভোট নেওয়া, ভুয়া ভোট দেওয়া, ভোটার আইডি কার্ড বাতিল, মসজিদ কবরস্থান বন্ধ করে দেওয়ার হুমকি দেওয়া কোনো কাজে আসেনি। আমাদের সবার ধারণা ছিল হাসিনা দশ পার্সেন্ট ভোটার নিতে পারবে, কিন্তু পারেনি। মাত্র দুই থেকে তিন পার্সেন্ট ভোটার নিতে পেরেছে। এটা ভোটার নেওয়া, কিন্তু ভোট কেন্দ্রের মার্কায় ভোট দেওয়া না। তাও হাসিনা দুই তিন পার্সেন্টের বেশি নিতে পারেনি। উনিশশো সত্তর সালের নির্বাচনে আওয়ামী লীগ সত্তর পার্সেন্ট ভোট পেয়েছিল। বাংলাদেশে হাসিনা তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট ভোট পেত, কিন্তু এখন দুই থেকে তিন পার্সেন্ট ভোটার কেন্দ্রগুলোতে নিয়ে যেতে পারে না। তার মানে সাতানব্বই পার্সেন্ট মানুষ আওয়ামী লীগ বিরোধী এই নির্বাচনে, এটাই আমাদের জয়। pinaki বলেন, সাতই জানুয়ারি নির্বাচনে কেন্দ্রে ভোট কাউন্ট হয়েছে কিভাবে সেটা আসেন দেখি। শেখ হাসিনা নির্বাচনী আসন গোপালগঞ্জ তিন, এই আসনে একটি কেন্দ্র পশ্চিম উনশিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে মোট ভোটারের সংখ্যা তিন হাজার তিনশো তেইশ জন, আর রেজাল্টে ভোট পেয়েছে তিন হাজার তিনশো বত্রিশ জন। ভোটার সংখ্যা থেকে নয় ভোটার বেশি পেয়েছে। হাসিনাকে ভালোবেসে কবর থেকে উঠে এসে তারা ভোট দিয়ে গেছে মনে হয়। উনিশশো তিয়াত্তর সালের নির্বাচনে গাজী গোলাম মোস্তফা ঢাকা দশ আসনে ভোটার ছিল এক লাখ বাষট্টি হাজার, তার মধ্যে এক লাখ দশ হাজার ভোট পেয়েছিল। আর শেখ মুজিব দাঁড়িয়েছিল ঢাকা পনেরো আসনে, ভোট পেয়েছিল এক লাখ পাঁচ হাজার। মুজিবের লেসপেন্সার গোলাম মোস্তফা পেয়েছে এক লাখ দশ হাজার, আর মুজিব পেয়েছে এক লাখ পাঁচ হাজার। মুজিবের থেকে গোলাম মোস্তফা বেশি ভোট পেয়েছে দেখে দেখতে কেমন দেখায়, তাই মুজিবের ভোট বাড়িয়ে এক লাখ চোদ্দ হাজার করা হয়। ওই আসনে মোট ভোটারের সংখ্যা ছিল এক লাখ আটত্রিশ হাজার। ভোট ডাকাতিতে মুজিবের থেকে হাসিনা ছাড়িয়ে গেছে। pinaki bhattacharya বলেন, এখন আমাদের করণীয় কি? আমরা আগেই ধরে নিয়েছিলাম আওয়ামী লীগের সাপোর্টাররা দশ পার্সেন্ট, কিন্তু এখন দেখলাম এটা দুই থেকে তিন পার্সেন্ট। ভোট বর্জনের ডাক দিয়েছিলাম আমরা, তার মানে পাবলিক আমাদের ডাক শোনাচ্ছে, পাবলিক আমাদের পেছনে আছে। আওয়ামী লীগ শত চেষ্টা করেছে কেন্দ্রে ভোটার আনার জন্য, কিন্তু পারেনি। উনিশশো একাত্তরে পাকিস্তানি বাহিনী পরাজয়ের আগের মুহূর্তের মতো হাসিনাকে যাওয়াই লাগবে, আমেরিকা স্যাংশন দিক আর না দিক। যে সাতানব্বই পার্সেন্ট ভোটার যারা নীরব প্রতিবাদ জানিয়েছে, আমাদের কর্মসূচিতে সমর্থন জানিয়েছে, হাসিনার ফ্যাসিস্ট শাসনের বিরুদ্ধে তাদের ভগ্নাংশকে মাঠে নামাতে পারলেই আমাদের বিজয়।
আমরা আকাশ ফুঁড়ে আসবো, আমরা পাহাড় ভেঙে আসবো, আমরা প্লাবনের বেগে আসবো, জলোচ্ছ্বাসের মতো আসবো সংগঠিত হয়ে। আমাদের কাজ এই নীরব প্রতিবাদের ভাষা দেওয়া, তাদেরকে আমাদের রাস্তায় সংগ্রামে সামিল করা। এই কাজ আমাদের আমাদের এই রাজনৈতিক প্রত্যাখ্যানকে রাজনৈতিক সংগ্রামে রূপ দিতে হবে। আমাদের প্রাণের প্রিয় মাঠের লড়াইয়ের কর্মীরা হাসিনা বিরোধী সকল শক্তিকে ভেদাভেদ ভুলে এক লক্ষ্যে আজ থেকেই আসেন, আমরা একসাথে ঝাঁপিয়ে পড়ি। আমাদের মায়েদের আমরাই ডাকাতের হাত থেকে রক্ষা করব আমাদের নিজেদের শক্তিতে, আমাদের নিজেদের হিম্মতে। আন্তর্জাতিক শক্তির সাহায্য যদি পাই মোস্ট welcome, না পাইলেও ক্ষতি নেই। Hasina your days are number. বাংলার মাটিতে হাসিনার বিচার হবে বেশি দূরে না, সেই দিন, সেই দিনের জন্য তুমি তৈরি হও। pinaki bhattacharya বলেন, বাংলার মানুষকে গণতন্ত্র প্রতিষ্ঠার ধাপ্পা দিয়ে, মুক্তির ধাপ্পা দিয়ে, স্বাধীনতার ধাপ্পা দিয়ে শেখ মুজিব ক্ষমতা পেয়ে তিন বছরের মধ্যে গণতন্ত্রকে হত্যা করে একদলীয় বাকশাল কায়েম করেছিল, যেটা আইয়ুব খানও করেনি। বাংলাদেশের মানুষকে এইরকম ধাপ্পা দেওয়ার করুণ পরিণতি আমরা আগেও দেখেছি, ভবিষ্যতেও নিশ্চিতভাবে আবার দেখব। কিন্তু এই আমেরিকাকে ধাপ্পা দিলে কি হতে পারে, আসেন এই বিষয়টা একটু বোঝার চেষ্টা করি। pinaki bhattacharya বলেন, কাঠরানী হাসিনার মতোই দুর্বৃত্ত শাসক ছিল একসময় পানামার রাষ্ট্রপ্রধান, তার নাম ছিল নরিয়েগা। দু হাজার আট সালে আমেরিকার সহায়তায় হাসিনা ক্ষমতায় এসেছিল, তেমনি নরিয়েগাও আমেরিকার প্রত্যক্ষ সমর্থনে পানামার শাসনভার গ্রহণ করেছে। ক্ষমতা আসার পর থেকে হাসিনা যেভাবে গণতন্ত্র হত্যা, গুম, খুন, ব্যাপক দুর্নীতিতে জড়িয়ে পড়ে, তেমনি নরিয়েগাও ধীরে ধীরে বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে পড়ে। এক পর্যায়ে তার এই সমস্ত কর্মকাণ্ড আমেরিকার কাছে অসহ্য হয়ে পড়ে। উনিশশো অষ্টাশি সালে আমেরিকার আদালত তাকে বিভিন্ন অপরাধে অভিযুক্ত করে। নরিয়েগা তখন হাসিনার মতো আমেরিকার বিরোধিতা করতে শুরু করে। তখন পানামায় যে মার্কিন সেনাবাহিনীর সদস্য ছিল এবং তাদের পরিবার ছিল, তাদের উপর বিভিন্ন হয়রানিমূলক কাজ করতে শুরু করে নরিয়েগা, এমনকি তাদেরকে শারীরিকভাবে লাঞ্ছনা করে। নরিয়েগা তখন প্রকাশ্যে বলে বেড়ায় সে আমেরিকাকে পরোয়া করে না, যেমন হাসিনা এখন বলে বেড়াচ্ছে মার্কিন স্যাংশন খেলে আমাদের কিছুই হবে না। নরিয়েগা সোভিয়েত ইউনিয়ন, কিউবা মার্কিন বিরোধী দেশগুলোর সাথে সখ্যতা গড়ে তোলার চেষ্টা করে। একইভাবে হাসিনা এখন মার্কিন বিরোধী দেশগুলোর সাথে সখ্যতা গড়ে তোলার চেষ্টা করছে। pinaki bhattacharya বলেন, উনিশশো উননব্বই সালে মে মাসে পানামা নির্বাচন ভণ্ডুল করে দেয়, একই রকমভাবে হাসিনা যেভাবে নির্বাচন ভণ্ডুল করে দিয়েছে এবং বিরোধী দলের নেতাকর্মীদের ওপর লেলিয়ে দেয় তার বাহিনীদের। নরিয়েগা যা যা করছে হাসিনাও তাই তাই করছে। এক পর্যায়ে নরিয়েগা বলে বসে, পানামা আমেরিকার সাথে যুদ্ধ অবস্থা আছে। বিভিন্ন উস্কানির মুখে অত্যন্ত ধৈর্যের সাথে আমেরিকা নরিয়েগাকে শোধরানোর সময় দিয়েছিল, যেভাবে হাসিনাকে শোধরানোর সময় দিয়েছে আমেরিকা। কিন্তু এক পর্যায়ে আমেরিকা ধৈর্যের বাঁধ ভেঙে যায়। নরিয়েগা পানামা নির্বাচন ভণ্ডুল করার কিছুকাল পরে ওয়াশিংটন সিদ্ধান্ত নেয় নরিয়েগাকে জীবন্ত আটক করার। পরবর্তীতে নরিয়েগাকে আটক করে এবং বাকি জীবন জেলখানাতে কাটাতে হয় এবং ফ্রান্সে বন্দী হিসেবে মৃত্যুবরণ করে নরিয়েগা। pinaki বলেন, নরিয়েগার পরিণতির কথা উল্লেখ করলাম এই কারণে যে এর সাথে হাসিনার কর্মকাণ্ডের অনেক মিল আছে। এরা দুজনে আমেরিকার সাহায্যে ক্ষমতায় গিয়েছে, দুজনে গণতন্ত্র হত্যা করেছে এবং নির্বাচন ভণ্ডুল করেছে। নরিয়েগা আমেরিকার সৈন্যদের লাঞ্ছিত করেছে, আর হাসিনা দলের নেতাকর্মীরা মার্কিন রাষ্ট্রদূতদের লাঞ্ছনা এবং হত্যার হুমকি দিয়েছে। হাসিনা ক্ষমতা আসলেও আমেরিকার সাহায্যে ওয়ান ইলেভেন ঘটিয়ে, আর বন্ধুত্ব করছে চীন রাশিয়ার সাথে। এটি অবিকল নরিয়েগার মডেল। হাসিনা নিজে আমেরিকার বিরুদ্ধে প্রত্যেকদিন বাকযুদ্ধে অবতীর্ণ হচ্ছে। pinaki বলেন, আমেরিকা হুট করে কোনো কিছু করে না, তারা কোনো কিছু করবে বলে যখন সিদ্ধান্ত নেয় সেটার বিস্তারিত পরিকল্পনা করেই অগ্রসর হয়। কোন পর্যায়ে কি সিদ্ধান্ত নিতে হবে সেটা তারা আগে থেকেই ঠিক করে রাখে। যার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে তাকে তারা শেষ পর্যন্ত শোধরানোর সকল সুযোগ দেয়। এ যাবৎ আমেরিকা তার সাথে অত্যন্ত ধৈর্যের সাথে হাসিনার সাথে ডিল করেছে। ডোনাল্ড লুর চিঠি ছিল তাদের শেষ প্রচেষ্টা। শেখ হাসিনা প্রতারণামূলকভাবে তা প্রত্যাখ্যান করেছে, ফলে তার সাথে আমেরিকার আর কোনো ডিল নেই। তাই অবৈধ সরকারের সাথে আমেরিকা বা তার রাষ্ট্রদূত পিটার হাসের আর কোনো কাজকর্ম থাকলো না। এটাকে বলে ডিসএঙ্গেজমেন্ট। আমেরিকা হাসিনা সরকারের সাথে ডিসএঙ্গেজমেন্ট পর্বে চলে গেছে, অর্থাৎ নিত্যদিনের যে সম্পর্ক সেটা ভেঙে গেছে। এরপর আসছে অ্যাকশন পর্ব, যার আলামত ধীরে ধীরে পরিষ্কার হচ্ছে। এর মধ্যে আপনারা দেখেছেন ব্লিংকেন ঘোষণা দিয়েছেন যে তারা অত্যাচারিত পোশাক শ্রমিক কল্পনা আক্তার পাশে দাঁড়াবেন। কল্পনা আক্তার হলো বাংলাদেশের গার্মেন্টস শ্রমিকদের নেতা। আবার মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস আইএমএফ এবং বিশ্বব্যাংক ঢাকা প্রতিনিধিদের সাথে বৈঠক করেছে। সুতরাং বাণিজ্য স্যাংশন এবং দ্বিপাক্ষিক সহ বহুপাক্ষিক আর্থিক সহায়তা স্থগিতের পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। আর আমেরিকা বাংলাদেশকে যেভাবে অ্যাক্টিভ ডিপ্লোমেসি করেছে, অবাধ সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচনের সপক্ষে তা ভগ্নাংশ করেনি কম্বোডিয়া। অথচ কম্বোডিয়া সাজানো নির্বাচনের পরে সেই দেশের উপরে আর্থিক এবং বাণিজ্য অবরোধ জারি করে আমেরিকা। সুতরাং বাংলাদেশের ক্ষেত্রে হাসিনা নরিয়েগার মতো আমেরিকার বিরুদ্ধে শত্রুতার ভূমিকায় অবতীর্ণ হয়েছে। সেখানে যে কি ঘটবে সেটা বোঝার জন্য আইনস্টাইন হওয়ার দরকার নেই। pinaki bhattacharya আরও বলেন, ইন্ডিয়া তো আমেরিকাকে চেটে খায়, আর এমনকি চীন রাশিয়া এক হলেও আমেরিকার হাত থেকে হাসিনাকে বাঁচাতে পারবে না। পিশাচিনী কাঠারণে পাপের পেয়ালা পূর্ণ হয়ে গেছে। একতরফা নির্বাচন করা হাসিনার অন্ত্যেষ্টিক্রিয়া। ডোনাল্ড লুর চিঠি ছিল হাসিনার জন্য শেষ সুযোগ। হাসিনা সে সুযোগ নেয়নি, কারণ সে নিশ্চিত একটি গ্রহণযোগ্য অবাধ নিরপেক্ষ নির্বাচন হলে সে হেরে যাবে এবং বিপুলভাবে পরাজিত হবে। কিন্তু নরিয়েগার মতো আমেরিকার বিরুদ্ধে যুদ্ধে নেমে হাসিনা কঠিন মর্মান্তিক পরিণতি হবে। বাংলাদেশের ভোটকে বাধাগ্রস্ত করার জন্য দায়ী ব্যক্তিদের জবাবদিহিতার প্রতি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতি সমর্থন দিয়েছে ডেমোক্রেটিক দলের প্রতিনিধি পরিষদের সদস্য গ্রেট রিমিক্স। তিনি বলেন, বাংলাদেশের জনগণের গণতন্ত্রের প্রতি আকাঙ্ক্ষা অব্যাহতভাবে সমর্থন দিয়ে যাবে যুক্তরাষ্ট্র। বাংলাদেশকে তিনি গুরুত্বপূর্ণ একটি অংশীদার হিসেবে অভিহিত করেছেন। বলেছেন, সহিংসতা রিপোর্ট তদন্তের উপর পররাষ্ট্র মন্ত্রণালয় যে আহ্বান জানিয়েছেন তার প্রতি আমি সমর্থন জানাই। বাংলাদেশে অবাধ সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠান নিয়ে বরাবরই সোচ্চার ছিলেন অস্ট্রেলিয়ার সিনেটর ডেভিড শুব্রিজ। স্পিকারের উদ্দেশ্যে বাংলাদেশের জাতীয় নির্বাচন জাতিসংঘ বা অন্যান্য স্বনামধন্য সংস্থার স্বাধীন তদারকি গ্রহণ করার জন্য সরকারের কাছে আবেদন করতে দাবি জানিয়েছেন ডেভিড শুব্রিজ। এবার দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে কোনো সত্যিকারের নির্বাচন নয় বলে মন্তব্য করেছেন ডেভিড শুব্রিজ। নির্বাচনের দিন বাংলাদেশের শেখ হাসিনাকে পঞ্চম মেয়াদে জয়ের নিশ্চয়তা দেওয়ার নির্বাচনে ভোট গ্রহণ শুরু শিরোনামে প্রভাবশালী ব্রিটিশ পত্রিকা দ্য গার্ডিয়ানের একটি সাংবাদিক লিঙ্ক সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড পেজে পোস্ট করে তিনি ক্যাপশনে লিখেছেন, বাংলাদেশে ভোট গ্রহণ শুরু হয়েছে, কিন্তু এটি সত্যিকারের নির্বাচন নয়। রাইট টু ফ্রিডমের প্রেসিডেন্ট বলেছেন, বাংলাদেশের সদ্য অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচন দেশের নাগরিকদের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেনি। তাদের বেশিরভাগই নির্বাচনের দিন ঘরে থাকার অপশন বেছে নিয়েছেন। তবে এর উল্টো দাবি করেছেন বাংলাদেশের নির্বাচন কমিশন।
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে মূল্যায়ন করতে গিয়ে এক বিবৃতিতে কথা বলেছেন বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত এবং রাইট টু ফ্রিডমের প্রেসিডেন্ট উইলিয়াম বি মাইলাম। বিবৃতিতে তিনি বলেছেন, উনত্রিশে ডিসেম্বর নির্বাচন নিয়ে আমরা যে উদ্বেগ প্রকাশ করেছিলাম তাই সত্য হয়েছে। এরই মধ্যে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং অন্যরা বাংলাদেশে অনুষ্ঠিত সাতই জানুয়ারি নির্বাচনকে অবাধ সুষ্ঠু নয় বলে মূল্যায়ন করেছে। এতে তিনি আরও বলেছেন, নির্বাচন অংশগ্রহণমূলক না হয় তা বাংলাদেশের চলমান রাজনৈতিক সংকটের সমাধান করতে পারবে না। এই বিষয়টি মাথায় রেখে নির্দলীয় সরকারের অধীনে নতুন নির্বাচন দেওয়ার আহ্বান জানাই আমরা। একই সাথে যে সকল দেশে নির্বাচনকে অবাধ নয় হিসেবে দেখে তাদেরকেও একই আহ্বান জানানোর অনুরোধ জানান তিনি। বাংলাদেশের সদ্য সমাপ্ত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রধান সবকয়টি রাজনৈতিক দল অংশ না নেওয়ায় হতাশা প্রকাশ করেছে ইউরোপীয় ইউনিয়ন। ইউএর পক্ষে ইউরোপের সাতাশটি দেশের জোটের হাই রিপ্রেজেন্টেটিভ জোসেফ বোরেল বৃহস্পতিবার এক বিবৃতিতে বাংলাদেশের নির্বাচন নিয়ে এই প্রতিক্রিয়া জানায়। ভোটে অনিয়মে যেসব খবর বেরিয়েছে তা চূড়ান্ত তদন্ত নিশ্চিত করতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানায় তিনি। ব্রাসেলসে ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর থেকে রাতে প্রচারিত বিবৃতিতে বলা হয়, ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশে অনুষ্ঠিত সাতই জানুয়ারি নির্বাচন ফলাফল নোটে নিয়েছে।